সো হে বন্ধুরা, আপনারা আছেন পুরুলিয়া জেলার blogger Nabin Blog 2। Let start with ঝাঁকানাকা সিনেমাটিক শট। তো আপনারা এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাই আমরা মানে শুটিংয়ে বার হব আজ। তো কী গানে শ্যুট হবে, তো আপনারা সেই ব্লগটি লাস্ট পর্যন্ত বুনে থাকুন। আর আমাদের ক্যামেরাম্যান সাথে আছে, ক্যামেরা ক্যানন। তো সেই ক্যানন ক্যামেরা দিয়ে আজ ভিডিও শ্যুট হবে। মডার্ন আছে দুই তিনটা, আর নতুন গান হচ্ছে শিকারি, শিকারিদার গান আসছে Nabin Blog 2 চ্যানেলে, আপনারা ধৈর্য সহকারে দেখুন সেই ভিডিও। তো ভালোবাসে তুই প্রিয়া ঠেলে দিলি মরণ মুখে, যে গানটাতে শুটিং চলাকালীন যেটা আপনারা রেসপন্স দিয়েছেন খুব ভালো লেগেছে। এমনকি ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ যে আপনারা বলছেন কোন চ্যানেল আসবে কোন চ্যানেলে নাই। তো সবাইকে আমি অনুরোধ করে বলছি, মানে ভিডিও যে ভিডিওটা গানটা অ্যাকচুয়ালি প্রায় হওয়ার মতনই হয়ে গেছে। গানটা আমরা কিছু ক্লিপটা পেয়েছিলাম, তো সেই কারণে ভিডিওটা আমরা কি বলবো ক্যামেরা করা হয়েছে। তো কিছু মানে ক্রাইটেরিয়া বা কিছু একটা কিছু ভুল ভ্রান্তি আছে, সেই কারণে ভিডিওটা আপলোড আসছে না, নাহলে আমার চ্যানেলে আসতো। তো কিছুদিন ওয়েট করুন। আর মানে এটাই আমি আপনাদেরকে বলার জন্য অংশগ্রহণ করলাম, কারণ অনেক মানে ডিমান্ড করতেছিল পাবলিকে যে বাস্তবে এটা মানে ভিডিওটা আমি হয়তো ফেক ছাড়িছি নাকি সেইটা। তো গানটা অসুবিধাই আছে, সেই কারণে ভিডিওটা এখন ওই গানটা আসছে নাই। তো এখন আমরা শ্যুট করলি বন্ধুরা, এইটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় পাহাড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় পাহাড়। আর আমাদের এখানে অনেক মানে সবাই এসেছে। তো আমরা এখন ক্যামেরাম্যানের সঙ্গে আপনারাকে পরিচয় করান দিব। তো তার আগে কিছু ভিডিওর মধ্যে মানে প্রচুর পরিমাণে বন্ধুরা রোদ দিচ্ছে, আর সেই সকালে বার হয়েছি তো সেই কারণে বার হওয়ার কারণে আমরা মোটামুটি 7 থেকে 8 জন আসিছি। তো বার হওয়ার কারণে অনেক মানে খিদা লেগেছে অনেক পরিমাণে, তো সেই কারণেই মানে ভিডিওটা এনার্জিটাও লাগছে না। তো যাই হোক, একটা ভিডিও গানে আজ শুট হলো বন্ধুরা। তো ক্যামেরা আমাদের এখন বর্তমানে আমরা তো সেই মিডিল ক্লাস ফ্যামিলি, তো মানে বেশি এমন কোনো টাকা নাই যে আমরা সেরকম বড় ক্যামেরায় ভিডিও করতে পারবো। তো যাই হোক, যতটা পরিমাণে করেছি সেই ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাননের আমরা এখন ব্যবহার করি বন্ধুরা। এইটা হচ্ছে আমার বন্ধু, আপনারা হয়তো ইনার ভিডিও বা ইনার চ্যানেল দেখেছেন। ইনার চ্যানেলটার নাম হচ্ছে, কি চ্যানেলটার নাম বলে? DW কল্যাণ। আপনারা আমার চ্যানেলে যতগুলা ভিউয়ার্স আছেন তারা ওর চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখেন কেমন ভিডিও বানাই। যদি ভালো লাগে তবে লাইক করবে, নাই তো লাইক করার দরকার নাই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, নাই তো করার দরকার নাই, কোনো অসুবিধা নাই বন্ধুরা। তো ভিডিওটা আমি কিছু ক্লিপ আপনাদেরকে তুলে ধরবো। তো তার আগে আমাদের এখন এইখানে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে, বুঝতেই পারছেন, আর কিছু বলছি নাই, আর বলারও কোনো এখন নাই। যদি আপনারা পরের মানে এই কমেন্টে এই ভিডিওটাতে কমেন্ট করেন যে এই
ইনারা কোথার বটে, কোথার নাই, কি নাম, কোন ক্লাসে পড়ে। ভিডিওটা লাস্ট পর্যন্ত বুনে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ঢকাঢক মারে দাও। আর প্রিয়ঙ্কাকে কোথা খুঁজতে যাবেন বন্ধুরা? প্রিয়ঙ্কা তো এখন মানে কি বলবো আর বলতে লাগছি, প্রিয়ঙ্কাকে আমি কোনো বলছি না, প্রিয়ঙ্কা এখন হয়তো ভালো ভিডিও বানাচ্ছে, মানে আপনারা জানেন হয়তো প্রিয়ঙ্কাকে মানে কি বলবো যে ওই ইনস্টাগ্রামে ভাইরাল বটে, তো ভালোই একটা ভিডিও বানায়। তো আমরা উয়ার সঙ্গে কি দান পাবো? প্রিয়ঙ্কা যদি ভিডিওটা দেখে থাকেন, এটাই বলছি, প্রিয়ঙ্কাকে বিশেষ ক্ষেত্রে বলা হচ্ছে, যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম মানে ভিডিওটা হলো। নতুন গান আছে বন্ধুরা, বলতে ভুলে গেছে, মানে খিদা যে পরিমাণে লাগছে, পেটটা একদম কালি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো অনেক পরিমাণে খিদা লাগছে বন্ধুরা, সেই জন্যই হচ্ছে যে কি করব বলতে পারছি না, ঠিকঠাক এনার্জিও লাগছে না। তো যাই হোক, একটু চেঁচাই মেচাই করে দিই। তো সেই সিনটা এখন আমাদের পাহাড়ে, বড় পাহাড়, এইখানে সিন হইলো, শুট হইলো। তো ভিডিওটা অতি শীঘ্রই আসছে, আর চ্যানেলটাতে আসছে বন্ধুরা Nabin Blog 2 YouTube channel আসছে। আর গানটা কার? শিকারি, আপনারা সবাই জানেন শিকারি তানিয়া, সেই লেভেলের গান দিয়ে দেয়। এই কিছুদিন আগে দেখ কেমন দিল তিতা ফল গানটা, সেই লেভেলের। তো সেই গান মানে সেই জবরদস্ত গান আসছে, নতুন গান বন্ধুরা। তো আপনারা অপেক্ষায় থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এবার আপনারা দেখুন সেই দৃশ্য। নমস্কার, জোহার, ধন্যবাদ।
লকটা 864986। ফোনটা কার না একটু?
বন্ধু, এটা কি? এটা কি? রোদ ঢাকার জন্য নাকি?
দমে রোদ।
দমে রোদ। সো বন্ধুরা, এখন ফাইনালি আমরা এখন উপস্থিত আছি। এই পাহাড়টা আপনারা সবাই জানেন, এটা হচ্ছে বড় পাহাড়। তো বড় পাহাড়টা অবস্থিত পুরুলিয়া জেলার এই লালপুরের সামনে, যেটা আপনারা সবাই জানেন মাগুড়িয়া, এই মাগুড়িয়ার পাহাড় নামেই বড় পাহাড় বিখ্যাত। তো সেখানে বড় পাহাড় খুব ভালো লাগছে।
জায়গাটা ভালো আছে। এখানে হয়ে যাবে।
এখানে আমরা উপস্থিত হয়েছি। তো এখানে আমাদের শিকারি দাদা।
হ্যাঁ?
ওটা কোথায় সাথে করতে হবে।
না, ঠিক আছে, ঠিক আছে।
দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে, একবার দুবার ঘুরাবে, এদিকেও দেখান দিবে, আমি হাত বাড়াই দেখবে, এই যে ক্যামেরাম্যান করছে। আর যখনই তোমারটা দেখাবে তখন এরকম করে ঘুরান দিবে, তাহলে তোমারটা দেখাবে।
রেডি করেছে।
বেশি আছে। এই সোজা যাবো, যাই না, তুমি যখনই আমি এত পা রাখবো,
তখনই আমি তোমাকে ঝাপলা হবে।
তো বন্ধুরা ওই দূরে আছে সেই ক্যামেরাম্যান, আর আমাদের এইখানে যে একটা হাঁড়ির মতন চোঙা ধরে আছে সেইটা হচ্ছে সেই আমাদের লাইট গুলাকে কালার মানে দেখায়, যে পরিষ্কার দেখাবে, কালো একটু দেখলে পরিষ্কার দেখাবে, সেই জন্য সূর্যের আলোটার জন্যে এটা দিয়ে আনো। তো এবার সেই শুট হচ্ছে, তো ভিডিওটা সেই দেখতে থাকুন।
আরেকটা দাঁড়ায়, ওই দাঁড়ায়, ওখানে দাঁড়াবে।